তো এই মাইল ফলকটি আমি পরিষ্কার করার পরে এখন দেখতে কেমন দেখা যায় অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি আপনাদের ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে বলতেছি, সবসময় গাড়ি চালাবেন এই মাইল ফলক দেখে। তো মাইল ফলক দেখলে আপনাদের বুঝতে সুবিধা হবে এটা কোন জায়গা বা কত কিলোমিটার সামনে যাইতে হইব বা গাড়িতে কেমন তেল আছে এটাও একটা আন্দাজ করতে পারবেন। তো এইসব কারণে আরো ভিন্ন কারণে হয়তো এটা ব্যবহার করে থাকে। তো আমাদের উচিত এটা সুন্দরভাবে দেখে চলাফেরা গাড়ি। আর এটা আমি করতেছি পরিষ্কার এমনটা না,
আমার মতো যারা যুবক আছেন তারাও চেষ্টা করবেন।
এভাবে পরিষ্কার করার চেষ্টা করবেন। শুধু খালি মাইল ফলকে না, এছাড়া ভিন্ন ধরনের কাজ হইতে পারে, যেগুলো ভালো মনে করি বা ভালো মনে করবেন সেগুলো মানে তুলে ধরবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।